আমি চকুগু মোহাম্মদ নাসির, মিয়ানমার থেকে। আমি এম রিসোর্স ফাউন্ডেশন এনজিও এর প্রতিষ্ঠাতা এবং নির্বাহী পরিচালক। আপনার কাছে আমার প্রশ্ন হল, এই এসডিজির মাধ্যমে বিশ্বকে পরিবর্তন করতে আমি বিশ্বাস করি যে আমাদের এমন সংগঠন তৈরি করতে হবে যা জাতিসংঘের চেয়ে ভালো। আপনি কি একমত বা একমত নন? যদি আপনি একমত হন, তবে আপনার পদক্ষেপগুলো কি? শুধু আমাদের আমরা লেকচার দিই, কিন্তু বাস্তবে, প্র্যাকটিক্যালি। ধন্যবাদ।
ভাই প্রশ্ন করেছেন যে বিশ্বকে একটি ভালো জায়গা করার জন্য আমাদের ইউএনওর চেয়ে ভালো একটি সংগঠন প্রয়োজন। নবীর চেয়ে ভালো কোনো উদাহরণ নেই এবং সেরা সংগঠন হল খেলাফত। খেলাফতের চেয়ে ভালো কোনো সংগঠন নেই। এটি আগে ছিল, এটি একশো বা দুশো বছর আগে তুরস্কে বিলুপ্ত করা হয়েছিল। আমাদের এটি পুনঃপ্রতিষ্ঠা করতে হবে যদি মুসলিমরা ঐক্যবদ্ধ হয়। আল্লাহ সূরা আল ইমরান অধ্যায় তিন একশো তিনে খুবই স্পষ্টভাবে বলেছেন,
ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু।
আল্লাহর রশিকে শক্ত করে ধরো এবং বিভক্ত হইও না। সেরা হলো খেলাফত। যদি আমরা মুসলিমরা ঐক্যবদ্ধ হই, আমরা একটা শক্তিশালী শক্তি হব। আজ আমরা দেখি আমরা মুসলিমরা বিশ্বে পঁচিশ পার্সেন্ট, ছাব্বিশ পার্সেন্টের বেশি, দুই মিলিয়নের বেশি। এটা আমাকে নবীর হাদিসের কথা মনে করিয়ে দেয় যে এক সময় সবাই মুসলিমদের পর ঝাঁপিয়ে পড়বে। সাহাবারা জিজ্ঞেস করলেন, মুসলিমরা কি সংখ্যায় কম হবে? তিনি বললেন, না, আমরা ফেনার মতো হব। বিশাল সংখ্যা কিন্তু ফেনার মতো, কোনো মূল্য নেই। তাই আজ মুসলিমদের সাথে তাই ঘটেছে। মুসলিম জনসংখ্যা ইতিহাসে সর্বোচ্চ। বিশ্বে এর আগে কখনো দুই বিলিয়নের বেশি মুসলিম ছিল না। বিশ্বে এর আগে কখনো ছাব্বিশ পার্সেন্টের বেশি মুসলিম ছিল না। কিন্তু আমরা এখন কোথায়? দেখুন, আমরা বসে থাকা হাঁসের মতো। আমাদের নবী চোদ্দশো বছর আগে সমাধান দিয়েছেন, আল্লাহ সমাধান দিয়েছেন, পবিত্র কোরআন নাজিল করেছেন। আপনি কোন সংগঠনের কথা বলছেন? সেরা সংগঠন হল খেলাফত। আল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ ওয়াদা করেছেন। আমি এই উত্তরটা শেষ করতে চাই। আল্লাহ অন্তত তিনটি ভিন্ন জায়গায় ওয়াদা করেছেন, টানেলের শেষে আলো আছে। আল্লাহ অন্তত তিনটি ভিন্ন জায়গায় ওয়াদা করেছেন। সূরা তাওবা অধ্যায় নম্বর নয় আয়াত তেত্রিশ, সূরা ফাতা অধ্যায় নম্বর আটচল্লিশ আয়াত নম্বর আঠাশ এবং সূরা সাফ অধ্যায় নম্বর ষাট আয়াত নম্বর নয়,
হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়াদ দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লি।
যে আল্লাহ তার রাসূলকে হেদায়েত এবং সত্য দিন সহ পাঠিয়েছেন যাতে এটি অন্য সমস্ত ধর্মের উপর বিজয়ী হয়। তা কমিউনিজম, সমাজতন্ত্র, পুঁজিবাদ, খ্রিস্টান ধর্ম, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, ইহুদি ধর্ম, যাই হোক না কেন, ইসলাম সব কিছুর উপর বিজয়ী হতে নির্ধারিত। এবং আল্লাহ এক জায়গায় বার্তা শেষ করেছেন এই বলে যে, এবং সাক্ষী হিসেবে আল্লাহই যথেষ্ট। এবং দুই জায়গায় আল্লাহ বলেন, মুশরিকরা যতই অপছন্দ করুক না কেন, আল্লাহর আপনাকে আমাকে প্রয়োজন নেই। আমরা যে আবর্জনা, আল্লাহ তার দিনকে বিজয়ী করতে একাই যথেষ্ট। এই দিন বিজয়ী হবে এবং আমাদের প্রিয় নবীর সহিহ হাদিস অনুযায়ী ইনশাআল্লাহ মুসলিমরা সাত বছর পুরো বিশ্ব শাসন করবে।
তাই খেলাফত ফিরে আসবেই, আপনি চান বা না চান, আমি চাই বা না চাই, এটি ফিরে আসবেই ইনশাআল্লাহ। আমাদের পদক্ষেপ কি হতে পারে? আল্লাহ মানুষ যত এটা আটকানোর চেষ্টা করুক না কেন, এটা নির্ধারিত। আল্লাহ কোরআনে বলেছেন, অনেক সহিহ হাদিস আছে। আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি যেন আমরা জানেন শুধু অনুঘটক হতে পারি, আমরা যেন মাধ্যম জারিয়া হতে পারি ইসলামকে আবার সেরা হতে দেওয়ার জন্য। এটা নিশ্চিতভাবে হবে। সূর্য থাকতে থাকতে আমাদের খড় শুকাতে হবে। আল্লাহর আপনাকে আমাকে প্রয়োজন নেই, আমরা যে আবর্জনা। আল্লাহ নিজেই দিনকে বিজয়ী করতে পারেন। তিনি আপনাকে একটা সুযোগ দিচ্ছেন, আমাকে আনুপাতিকভাবে একটা সুযোগ দিচ্ছেন। আমি যদি ভাবতে শুরু করি, ও আমি খুব ভালো লোক, তাই ইসলাম ছাড়াচ্ছে, আমি বিশ্বের সবচেয়ে বড় বোকা। আল্লাহর আপনাকে আমাকে প্রয়োজন নেই। আমরা কি করছি? আমরা বুদ্ধিমান হচ্ছি। আমরা জানি আল্লাহ জিতবেন, আমরা জানি আল্লাহ হকের পক্ষে, আমরা জানি আমরা সঠিক পথে আছি, তাই আমরা চেষ্টা করছি যাতে আমরা জান্নাতের একটা টিকিট পাই। সেটাই আমাদের লক্ষ্য, দুনিয়া নয়, স্থায়ী লক্ষ্য, স্থায়ী নয়, অনন্ত লক্ষ্য। কি স্থায়ী, কি স্থায়ী? আমরা অনন্ত লক্ষ্য, জান্নাতের দিকে লক্ষ্য রাখছি। আশা করি উত্তরটা পেয়েছেন।